ওরে দাদা রে দাদা, 250 টাকা গরু গেল বদ্দা, 250 টাকা মানে 2.5 লক্ষ টাকার গরু এটা। বাবা দাম কত গরুটার? 75-এ গেল মাশাআল্লাহ, সেই গরু। দাম কত বাবা? 54। আচ্ছা আচ্ছা ভাই, এক জোড়া কত গেল? 1,20,000 গেল দর্শক এক জোড়া গরু। দাম কত হলো রে ভাই? 70। বয়স কত এটার? 4 দাঁত বয়স, 70,000 টাকা আসছে দর্শক এই গরুটা। দেখুন মাশাআল্লাহ ভালো গরু। 70, 35 করে পার পিস নাকি? দুটাই ছেলে না বাবা? দুটাই ছেলে বাচ্চা, 35 করে পার পিস আসছে দর্শক। 70,000 টাকা হচ্ছে গেল এক জোড়াতে মাশাআল্লাহ। ভাই দাম কত হলো ভাই গাই বাছুর? 1,38,000 কেনেন না? দেখুন দর্শক, গাই বাছুর কেনা হলো 1,38,000 টাকা দর্শক। বাচ্চা কি এটা কি ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা। বড় ভাই দুধের কথা, বড় ভাই দুধ কত বলছে ভাই? কত আসবে দুধ? 5-7 না? আচ্ছা দেখুন দর্শক, 5-7 খেয়ার দুধ আসবে মাশাআল্লাহ। দেখুন সব কিন্তু খামার উপযোগী বাচ্চা কিন্তু চলে গেল মাশাআল্লাহ, সেই সেই গরু চলে গেল দর্শক। কাকার দাম কত বাবা গরুটার? 77 না বাবা? এটা বয়স কত? দুই দাঁতে আসছে। আচ্ছা ঠিক আছে দর্শক, এ পাশে কিন্তু দুইটা আছে। ভাই দাম কত হলো ভাই? 95 দিয়ে কিনলেন? ও 96,500 না? দুটাই কি ছেলে না মেয়ে ভাই? ছেলে না মেয়ে? দুটাই? দুটাই ছেলে বাচ্চা মাশাআল্লাহ। খামার করবেন নাকি? ও আপনি ব্যবসা করেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। তো দর্শক দেখুন দর্শক, গরু কিন্তু অনেক আসতেছে আজকে হাট থেকে, যেগুলো গরু সেল হয়ে গেছে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ দরদাম কেমন হলো সব তথ্য দিব, আমার সঙ্গে থাকবেন দর্শক। দেখুন মোটামুটি কিন্তু গরু কিন্তু কেনা হয়ে গেছে মাশাআল্লাহ, চলতেছে বেচা কিনা। দর্শক আবার বলি দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, হাটটি বলে সপ্তাহে একদিন রোজ শনিবার। ভাই দাম কত হলো ভাই গরুটার? 1,20,000 গেল দর্শক গরুটা মাশাআল্লাহ, ভালো গরু। বাবা দাম কত বাবা গরুটার হলো? বাবা দাম কত বাবা? এক জোড়া কত হলো বাবা? এক জোড়া গেল 95। দর্শক দেখুন মাশাআল্লাহ, সেই সেই গরু গেল দর্শক, অস্থির গরু গেল, অস্থির। 1,08,000। গরু কিনে খুশি হয়েছেন তো নাকি? খুশি তো ভাই? বাজার কি খারাপ না ভালো ভাই আগের থেকে? মানে মানে বাজার কি আগের থেকে খারাপ না ভালো?
না, এখন বর্তমানে
হাজার হাজার। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। 97,000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আবারও চলে আসলো বাবা। দাম কত বাবা গরুটার বাবা?
এটা 105, এটা 197।
এটা হচ্ছে 105, ওটা হচ্ছে 197। কি বলে বাবা রে বাবা, সেই তো ভাই দাম কত আসছে গরুটার ভাই? 57,000। গরু কিনে খুশি তো নাকি? মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন হাটে কিন্তু গরুর কিন্তু আমদানি আজকে ভরপুর হয়েছে। দর্শক দেখুন, ছোট বড় সব রকম গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। হাটটি বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা থেকে শুরু করে বৈকাল 4টা পর্যন্ত হাটে বেচাকেনার কাজ করা হয়। এ ভাই দাম কত আসছে ভাইজান? কত? 250। ওরে দাদা রে দাদা, 250 টাকা গরু গেল বদ্দা, 250 টাকা মানে 2.5 লক্ষ টাকার গরু এটা। কাকা দাম কত হলো কাকা এটার?
50,100।
50,100 না? বাবা বাজার কি আগের থেকে ভালো না খারাপ বাবা?
খারাপই ভালো
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ। মুরব্বী দাম কত বাবা এটার? 101। আল্লাহু আকবার, 101-এ গেল দর্শক, মাশাআল্লাহ। বাবজান দাম কত হলো গরুটার? 70-এ কিনলেন? এটা বয়স কত?
এখন বয়স নাই।
হয় নাই। আচ্ছা আচ্ছা, খামার করবেন তো নাকি? খামার করবেন নাকি বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাবা দাম কত বাবা গরুটার? বাবা কাকার দাম কত গরুটার? এটা হ্যাঁ 1,40,000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, 1,40,000 গেল দর্শক ব্ল্যাক গরুটা মাশাআল্লাহ। দেখুন গরু কিন্তু আসছে কারিগরি গরু। বাবা দাম কত গরুটার? 75-এ গেল মাশাআল্লাহ, সেই গরু। দাম কত বাবা? 54। আচ্ছা আচ্ছা ভাই এক জোড়া কত গেল? 1,20,000 গেল দর্শক এক জোড়া গরু। দাদা ভাই গরু কত হলো? 61,000। মাশাআল্লাহ, ভালো গরু পাইছেন ভাই। কাকা দাম কত গরুটার বাবা? দাম কত আসছে এটার? 76,000। মাশাআল্লাহ। ভাই এটা কত হলো ভাই? একই দাম। কি বলে দুটোই একই দাম, কিন্তু মানে সাইজে ঠিক আছে, কিন্তু মাংস হয়তো বা কম বেশি হতে পারে দর্শক। বড় ভাই গরু কত হলো?
হ্যাঁ, 67।
67,000।
হ্যাঁ হ্যাঁ, খুশি।
গরু কিনে খুশি তো? বাজার কি আগের থেকে ভালো না খারাপ ভাই?
বাজার আগে কাছে আজকে হাটে একটু না।
একটু চারা আছে নাকি? একটু বেশি গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি।
আচ্ছা আচ্ছা ভাই দাম কত ভাই গরুটার? দাম কত আসছে? 73,000। মাশাআল্লাহ, একটু যত্ন করলে ভালো হবে ইনশাল্লাহ ভাই।
কি ছিলেন ভাইরা?
এটা আমার চ্যানেলের নাম হচ্ছে হাটের কথা ইউটিউব চ্যানেল। বড় ভাই দাম কত আসছে বড় ভাই এক জোড়া? জোড়া 150 গেল, জোড়া 150, 150। এ ভাই দাম কত গরুর?
8,000 ভাই।
গরু কিনে খুশি তো? মাশাআল্লাহ, 60,000 গেল দর্শক। বড় ভাই দাম কত গরুটার ভাইজান? দাম কত আসছে?
79।
79। দামটা বেশি মনে হচ্ছে না একটু, যে আগের থেকে বাজার মনে হচ্ছে 80 না?
80 ধরে নেন, 80।
আচ্ছা আচ্ছা, 80,000 গেল এই গরু দর্শক দেখুন মাশাআল্লাহ। এ বড় ভাই দাম কত গরুটার? বড় ভাই দাম কত?
55 গেল না? মাশাআল্লাহ, 55,000 গেল দর্শক, মেয়ে গরু। আচ্ছা ঠিক আছে। এ কাকা দাম কত হলো কাকা গরুটার? কাকা 40-এ গেল দর্শক, এই গরুটা মাত্র 40,000-এ গেল মাশাআল্লাহ। এ ভাই দাম কত ভাই গরুটার? 80,000-এ গেল। বাবা আসসালামু আলাইকুম। বাবা দাম কত বাবা গরুটার?
দাম হলো দুই কমে 1 লাখ।
দুই কমে মানে হচ্ছে 98,000 গেল। গরুর কি দাম কি বাবা আগের থেকে ভালো না খারাপ বাবা?
আগের চাইতে কয়দিনের থেকে না খারাপ।
তো দর্শক একটি কথা বলি, সেটা হচ্ছে যে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন থাকবেন একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনারা কেমন গরুর ভিডিও পেতে চান আমাকে বলতে পারেন দর্শক, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো দর্শক সঙ্গে থাকবেন, দেখা যাক ইনশাল্লাহ। আর একটা গরু আসছে। ভাইজান দাম কত হলো গরুটার? ভাই দাম কত আসছে ভাই এটার? 38-এ গেল। ছেলে গরু গেল 38,000 টাকায় মাশাল্লাহ। ও বড় ভাই গরু কত হলো? 90। গরু কোনে খুশি তো? মাশাল্লাহ খুশি। বড় ভাই কত হলো ভাই এক জোড়া? ভাই এক জোড়া কত হলো? 150 করে পিস গেল দর্শক। আসসালামু আলাইকুম বাবা, গরু কত হলো বাবা?
দুইটা নিলাম 82,000।
82,000 করে গেল দুটা, 82 মাশাল্লাহ, 82,200 গেল দর্শক দুটাই গরু।
200 লেখা সহ।
নাভি তো একেবারে সেই মাশাল্লাহ, ভালো ভালো। কাকা দাম কত বাবা গরুটার? কাকা দাম কত আসছে? 72। এই গরুটা দর্শক 72,000 টাকা চলে গেল দর্শক, বড় গরুটা। মুরব্বীর দাম কত বাবা গরুটার বাবা? 80,000-এ আসছে দর্শক এই গরুটা দেখুন 80,000। দর্শক আবারও গরু কিন্তু আসতেছে মোটামুটি। বড় ভাই দাম কত হলো গরুটার? দাম কত আসছে এটার? হ্যাঁ 67। আচ্ছা আচ্ছা। ও কাকা দাম কত কাকা গরুটার? কাকা 54। আচ্ছা আচ্ছা। কাকা এক জোড়া কত হলো কাকা? 80,000 গেল এক জোড়া দর্শক, পিছনের এক জোড়া গেল 80,000 টাকায় মাশাআল্লাহ। এবার দাম কত আসছে ভাই? 67। ও সেই সেই একেবারে হাট সেরা গরু দর্শক দেখুন, ছোট বড় সব গরু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই হাটটির অবস্থান হচ্ছে বগুড়া থেকে 56 কিলোমিটার পশ্চিম দিকে এবং নওগাঁ থেকে ঠিক পূর্ব দিকে হচ্ছে এই হাটের অবস্থান, মাত্র 36 কিলোমিটার। এবং এই হাটটির এখান থেকে ঠিক উত্তর দিকে আছে হিলি বর্ডার্স। যেহেতু হিলি বর্ডার্সের নিকটবর্তী আছে ভারত, সুতরাং ভারত থেকে কিন্তু এই গরুর আমদানি এখানে কিন্তু প্রচুর হয় দর্শক। তাই আপনারা এখান থেকে দেখতেছেন এই হাটে আসতে পারেন এবং গরু কিনতে পারেন অথবা বিক্রি করতে পারেন দর্শক। এবারে জানাবো ইনশাল্লাহ এটা। বড় ভাই দাম কত ভাই গরুটার? দাম কত ভাই? 81-তে গেল মার্শাল্লাহ।
বড় ভাই গরু কত হলো? 1,03,000 গেল দর্শক এই গরুটা। ভাই দাম কত ভাই এটার? 1,35,000। ওরে দাদা রে দাদা, আবারও আসছে মাশাল্লাহ। বাবা দাম কত বাবা গরুটার? দাম কত বাবা এটার? 1 লাখ সই সই। আচ্ছা আচ্ছা ভাই এক জোড়া কত হলো? 1,83,000 গেল দর্শক এক জোড়া গরু। দাম কত ভাই গরুটার?
দাম ভাই 1,17,000।
1,17,000। আচ্ছা ভাইজান দাম কত আসছে? 1,25,000 গেল মাশাল্লাহ। এপাশে একটা আছে দর্শক, দেখি কত করে কিনা বেচা হলো শুনবো। কাকা কাকা গরু কি বিক্রি হয়ে গেছে? কাকা গরু কি সেল হয়ে গেছে? কত হয়েছে গরুটা? 52,000 না? আচ্ছা মাশাল্লাহ 52,000 গেল দর্শক এই ছোট গরুটা, ছোট বাচ্চা, খামার উপযোগী সম্পূর্ণ বাচ্চা। এ ভাই দাম কত গরুটার ভাইজান?
158।
মানে দুইটা 158 গেল নাকি? আচ্ছা দুটা গেল 158,000 দর্শক মাশাল্লাহ। ছোট ছোট গরু এবং বড় বড় গরু আসতেছে মোটামুটি। এ বাবা জোড়া কত হলো বাবা গরুর? বাবা 145 গেল এক জোড়া না বাবা? আচ্ছা আচ্ছা ভাই কত হলো গরুটা? 76,000 না? মাশাল্লাহ বেশ ভালো গরু পাইছেন ভাই। দর্শক সঙ্গে থাকবেন দর্শক, আবার গরু আসতেছে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কেমন দামে গরুগুলো কেনা হলো সব তথ্য দিব ইনশাআল্লাহ। মাশাআল্লাহ গরু কিন্তু ছোট ছোট বড় বড় গরু কিন্তু আসতে আছে দেখুন। বড় ভাই দাম কি ভাই গরুটার? 53,000 মাশাআল্লাহ ঠিক আছে ভাই। এ ভাই দাম কি ভাই এটার?
এটার দাম ভাই 62।
62,000 এটা তো মাশাআল্লাহ। ভাই দাম কত হলো ভাই এটার? দাম কত বাবা এটা? বিক্রি হয় নাই না? এ বাবা দাম কত বাবা ওটার বাবা? 1,42,000 গেল দর্শক এই গরুটা মাশাআল্লাহ। ভাই দাম কত এটার? এ ভাই দাম কত? 35। কাকা দাম কত কাকা এটা? 1,70,000, সরি খালি 70-এ গেল দর্শক ওই গরুটা, ব্ল্যাক গরুটা। কাকা দাম কি বাবা এটার? হ্যাঁ কত হলো? ফেরত বাবা গরুটা কি বলে বাবা দাম কত বলছে বাবা? 32 কইছে গরুটা দাম দর্শক, তাই গরুটা ফেরত যাচ্ছে বাসায়। একেবারে খামার প্রতি সমান গরু ছিল, তবে দাম এত কম হওয়ার কারণটা কি আল্লাহ ভালো জানে। তো বাজার অবশ্য একটু ঢিলা চলে এবং টাইট চলে, তাই বলা মুশকিল। এ ভাই গরুর দাম কত ভাই? এ ভাই দাম কত ভাই এটার?
32। 32 না? আচ্ছা দেখি একটু ঘুরে দেখি ভাই, একেবারে খামারের মধ্যে বাচ্চা। দর্শক দেখুন, একবার লাল টসটসা বাচ্চা। কাকা দাম কি কাকা এটা? দাম কি এটা? 30,000, 31,000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা। দর্শক গরু কিন্তু সেই সেই আসতেছে। দাম কত? 54,000 গেল। মার্শাল্লাহ, ভালো গরু পাইছেন তো বাবা। দাম কত বাবা এটার? 58,500। ও কাকা এটা কত কাকা? এটা 52,000।
চেকটা বার করো, চেকটা বার করো।
ভাই দাম কত ভাই এটার?
107 হলো, 8 হলো।
আচ্ছা মানে আছে গরুর মানে কাগজপত্র সবসময় 108-এ পড়ছে না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত ভাই?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এ বড় ভাই, গাই বাছুর কত হলো?
81।
81,000। গাভীর দুধ কেমন দেবে কিছু বলছে কিছু?
2 3 7।
3 7। মায়ের বয়স কত?
8 দাঁত, 8 দাঁত,
8 দাঁত। ঠিক আছে ঠিক আছে, ওকে ঠিক আছে। কাকা দাম কত কাকা গরুটার? 1,22,000। বাবা রে বাবা, সেই গরু গেল। ওরে বাবা রে বাবা, সেই গরু গেল দর্শক। ভাই দাম কত?
1,43,000।
1,43,000 গেল দর্শক। মাশাআল্লাহ দেখুন সেই সেই গরু দর্শক, অস্থির গরু, একেবারে হাটের সেরা গরু দর্শক, মাশাআল্লাহ। ভাই একজোড়া কত হলো ভাই? দাম কত আসছে? 54,000। বড় ভাই কত আসছে এটা? 65, মাশাআল্লাহ। ও কাকা দাম কত কাকা গরুটার? 71-এ গেল, মাশাআল্লাহ, 71,000। এ বড় ভাই একজোড়া কত হলো ভাই?
ভাই 90।
90, মানে তিনটা 90, দুটা 90। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ও ছোট ভাই গরু কত হলো? 165, 120 ওটা না? আচ্ছা আচ্ছা। কাকা দাম কত কাকা এটা হলো? 1,70,000। ওরে দাদা রে দাদা, ওরে দাদা রে, ওরে দাদা রে দাদা। মুরব্বী দাম কত বাবা এটা গরুটার?
বিক্রি হলো বা 62।
কত হলো বাবা? 62-তে কিনলেন। এটা বয়স কত বাবা? বয়স কত?
এক জাত হচ্ছে,
এক দাঁত পড়ছে না? আচ্ছা আচ্ছা। বাবা হাটের পরিবেশ কি ভালো না খারাপ বলেন তো?
পরিবেশ ফাইন, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাবজান দাম কত বাবা এটার? বাবা এ বাবা দাম কত বাবা এটার? দেখো সে গরুটা। আচ্ছা আচ্ছা, গরু দেখতেছে গরুটা, এখনো সেল হয় নাই। বড় ভাই দাম কত আসছে ভাই এটার? দর্শক সঙ্গে থাকবেন দর্শক, আরো কিছু গরু দেখাবো ইনশাআল্লাহ। মোটামুটি ভালো মানে কিন্তু গরুগুলো চলে যাচ্ছে, দেখুন চলছে বেচা কিনা, দেখাশোনা চলছে দর্শক সঙ্গে থাকবেন।
গরু কিন্তু আবার একটা আসলো দর্শক। এবার ভাই কত হলো এটা? কত হলো ভাই? 112। ওরে দাদা রে দাদা, 112। এটা কত হলো? 115। এ ভাই কত হলো ভাই এটা? ভাই 1,10,000। ওরে দাদা রে, সেই গরু গেল দর্শক, সেই গরু। ভাই দাম কি ভাই এটার? দাম কত আসছে এটা ভাই? 55,000 গেল দর্শক এই গরুটা। মার্শাল একেবারে খামার উপযোগী বাচ্চা। কাকা দাম কত কাকা এটার? কাকা দাম কত আসছে এটার? 70-এ গেল দর্শক, 70। মাশাআল্লাহ। দেখুন দর্শক গরু কিন্তু আসতে আসতে পার্ট বাই পার্ট। মাশাআল্লাহ ভালো ভালো গরু কিন্তু আসতেছে। দেখুন হাটের অবস্থা দেখুন দর্শক, একটু পরিবেশটা দেখুন। এখানে কিন্তু বলদ গরু, ছোট গরু, খামার উপযোগী সম্পূর্ণ সব রকম গরু কিন্তু এখানে পাওয়া যায় দর্শক। তাই দূর দূরান্ত থেকে এখানে আপনারা আসতে পারেন। এই হাটটির অবস্থান হচ্ছে, আবার বলতেছি আমি, বগুড়া থেকে পশ্চিম দিকে এবং নওগাঁ থেকে পূর্ব দিকে দর্শক। তো দর্শক আর শেষ করব। তো শেষ করার আগে একটা কথা বলি আপনাদেরকে, আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদেরকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন দর্শক। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।